সারাদিন মানুষ কত চিন্তা করে, বিশেষ করে যুবকরা, তোমরা সারাদিন কাগজ কলম বিহীন এই মাথাটা দিয়া কত কিছুই তো আঁকতে থাকো, ঠিক না? আঁকা বোঝো তো? আঁকা, হ্যাঁ, প্ল্যান করা বোঝো? প্ল্যান করতে থাকো না? কাগজও নাই, কলমও নাই, কিন্তু মাথার মধ্যে কি হইতেছে? প্ল্যানিং চলতেছে, ঠিক না? ইচ্ছা স্বাধীনতা দিলে, যদি না দিতেন, তাহলে কসম খোদার, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে এক সেকেন্ড কারো চিন্তা করার সুযোগ ছিল না, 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 সুযোগ ছিল না, সুযোগ ছিল না। আমরা সৃষ্টির ভিতরে দুর্বল, কিন্তু জিবরিল আলাইহিস সালাম কতটুকু সবল? আল্লাহ রসুল জিজ্ঞাসা করছিলেন, আপনার শক্তি কতটুকু? বলছে, আমি কোনোদিন কুস্তি লইরা দেখি নাই, কিন্তু আপনাকে তথ্য দিতে পারি, তরফা জানাহি, আমার এক পরের কোনার শক্তি কতটুকু এটা বলতে পারি। আমাকে আল্লাহ অনুমতি দিছিলেন কওমের লুতকে উল্টায় মেরা দেওয়ার জন্য। তা আমি মাটি সহ উঠাইছি, উল্টায় নিয়ে মেরা দিছি। মারার কারণে ডেড সি তৈরি হয়েছে। ডেড সি, মরা সমুদ্র, 100 কিলোমিটার লম্বা, 5 কিলোমিটার চওড়া। এটা তো সমুদ্র, বাকি এলাকা না গেলে বোঝানো যাবে না ওই এলাকা কত বড়। যাইতে হবে আমার সাথে জর্ডানে, তখন দেখা যাবে ওই এলাকাটা যে উল্টায় দিছেন, পাথরগুলা কত শক্ত। অনেক চেষ্টা করছিলাম আমি হাতুড়া দিয়া, কিন্তু একটা পাথরের একটা কোনা ছুটাইতে পারি না, লোহ মনে হয় হার মানায় দেয়। এক করে পরের কোনায় শক্তি এতটুকু, একটা পুরা ডানায় শক্তি কতটুকু, একটা ডানা কত বড়। লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা যখন প্রসারিত করেন তো সৌর জগতের দুই সীমান্ত দুই দিক দিয়ে ডাইকা যায়। উনি এত বড় শক্তিশালী, ওনাকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন না, আমাদেরকে দিছেন। হ্যাঁ, ইচ্ছা স্বাধীনতা ওনাদেরকে দেন নাই, আমাদেরকে দিছেন। এই জন্য আমরা যা খুশি তা ভাবতে পারি, ভাবনা বোঝেন, চিন্তা করতে পারি।
কয় না, ওইখানে বসে প্ল্যান বানাইছে, ওইখানে বসে প্ল্যান বানাইছে। আমরা প্ল্যানিং করতে পারি। যদি ইচ্ছা স্বাধীনতা না দিত তাহলে আল্লাহর বিরুদ্ধে প্ল্যান করবে, দ্বীনের বিরুদ্ধে প্ল্যান করবে, এটা কারো ক্ষমতা ছিল না। যেমন ইচ্ছা স্বাধীনতা দেন নাই, এত বড় শক্তিশালী জিবরিল আলাইহিস সালাম, রাসু ফাওকা সাবে সামাওয়াত, মাথা সাত আকাশের উপরে, রিজলুহু তাহতা সারা, পাও সাত জমিনের নিচে, সিত্তু মিয়াতু জানাহ, উনি যখন ওড়েন তো 600 ডানা মেলা ওড়েন, যার 600 ডানা। আপনি বলবেন ফিট করছে কি কইরা? ঠিক না? তো আল্লাহরে জিগাইতে হইব কেমনে ফিট করছে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, অনেকে কয় না, দূর এটা বুয়া কথা হুজুর গো, 600 ডানা ফিট করে কি করে, ঠিক না? তাহলে দেখামু আপনাদের বিজ্ঞান বলে আমাদের চোখে 13 কোটি ক্যামেরা, তো এটা ফিট করলো কি করে? এক চোখে 13 কোটি, দুই চোখে 26 কোটি, আমারে বুঝা তুই এটা ফিট করলো কি করে?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কি অনেকে বলে, কিন্তু অনেকে মজা লয় আমাদের সাথে। কি জিবরিল আলাইহিস সালাম যদি এত বড় হয় তো জমিনে বলে আসে, আইসা দাঁড়ায় কোন জায়গায়, ঠিক না? তোকে যদি উল্টা প্রশ্ন করি, উল্টা যদি প্রশ্ন করি যে 13 কোটি ক্যামেরা ফিট করলো কি করে, এটার ক্যাবেল কোথায়? ক্যাবেলও তো লাগবে, ক্যামেরার ক্যাবেল লাগবে না? না উইদাউট ক্যাবেল? ক্যাবেল লাগবে, নাহলে দেখবে না তো, ঠিক না? হ্যাঁ, কি বলে জেনারেল শিক্ষা কি বলে, ক্যাবেল লাগবে? আল্লাহ 1.6 সেন্টিমিটার জায়গা দিয়া পিছনে 13 কোটি ক্যামেরার ক্যাবেল নিয়ে গেছেন। দুইটা তারকে একসাথে লাগতে দেয় না, এটা আপনাদের বিজ্ঞান বলে। দুইটা তারকে একসাথে লাগতে দেয় না, লাগলেই ফায়ার হবে, তখন সব উল্টা দেখবে। এতটুক জায়গার ভিতরে যদি 13 কোটি ক্যামেরা, প্রত্যেক ক্যামেরার 13 কোটি কার, ওটা যদি নিয়ে আবার আরেকটা জায়গার ভিতরে জয়েন্ট দিতে পারে, তাহলে 600 ডানাও ফিট করতে পারে।